আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের অলরেডি কিন্তু পরীক্ষা শেষের দিকে এবং তোমাদের যে আইসিটি পরীক্ষা এবং তোমাদের যে গণিত পরীক্ষা, এই পরীক্ষাগুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশন করতেছিলে। তো তোমাদের জন্য কিন্তু সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ তোমাদের খাতাগুলো কিন্তু দেখা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ তোমাদের গণিত খাতা এবং আইসিটি খাতা প্রায় স্যাররা দেখা শুরু করেছে এবং তোমরা কি পরিমাণ নাম্বার পাচ্ছ অথবা স্যারদের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি অথবা বিভিন্ন মাধ্যম হতে আমরা যে যেই তথ্যটা পেয়েছি সেই তথ্যই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করব। অর্থাৎ তোমাদের যে গণিত খাতাগুলো রয়েছে সেই খাতাগুলো কিন্তু অলরেডি স্যারেরা দেখা শুরু করেছে এবং ঢাকা বোর্ডের বিভিন্ন স্যারের সাথে অথবা বিভিন্ন মাধ্যম হতে যে যতটুকু জানতে পেরেছি অথবা নিশ্চিত হতে পেরেছি সেটা হচ্ছে গণিতে কিন্তু ফেল করার সম্ভাবনা যতটা মানে তোমরা অ্যাকসেপ্ট করেছে মানে প্রত্যাশা করেছিল তার চেয়ে কিন্তু অনেকটাই কম। অর্থাৎ তোমাদেরকে কিন্তু নাম্বার যথেষ্ট পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ লাস্টের দিকে কিন্তু তোমাদের যেই অ্যান্সারগুলো করেছো, অর্থাৎ এসএসসি পরীক্ষায় যে লাস্টের দিকে যে মানে প্রশ্নগুলো সমাধান করেছে সেগুলোতে বেশিরভাগ করে ভুল পাচ্ছে এবং শিক্ষকরা সেই যেইখানে নাম্বার দেওয়া পসিবল, অর্থাৎ সেইখানে যদি একটা লাইনে হয়ে থাকে, একটা লাইনও যদি তোমাদের সঠিক হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্যাররা তোমাদেরকে নাম্বার দিয়ে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পাশ করিয়ে দিচ্ছে এবং পরবর্তীতে দুই এক নাম্বারের জন্য ফেল করলে সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য তাদের চিন্তাভাবনা রয়েছে। অর্থাৎ তারা কিন্তু চায় না যে তোমরা দুই এক নাম্বারের জন্য ফেল করো। আর সেই ক্ষেত্রে তারা তোমাদের পাশের হার নিয়ে, অর্থাৎ গণিত পরীক্ষায় কেমন কি পাশের হার পাবে, অর্থাৎ স্যাররা যে খাতা দেখতেছে সেই ক্ষেত্রে স্যাররা যেটা যেই তথ্য দিয়েছে যে একশোটা খাতা দেখলে সেখান থেকে বিশ থেকে পনেরো জন এরকম কিন্তু ফেল করতেছে। এইখানে এটা কিন্তু স্বাভাবিক ফেলের সংখ্যা, এখানে কিন্তু আহামরি যে ফেল করতেছে তেমন কিছু না। আর স্যাররা যেটা বলেছে যে এমসিকিউতে ফেল করলে কিন্তু সেটা তাদের হাতে থাকে না, অর্থাৎ এমসিকিউ খাতাগুলো সম্পূর্ণ কিন্তু অটোমেটিক অটোমেশিনে দেখা হয়, সেখানে কিন্তু তাদের কোনো হাত নেই। আর আইসিটি পরীক্ষাতেও তেমন কোনো ফেলের সম্ভাবনা নেই, এই মানে ফেলের সম্ভাবনা নেই, সেই যে ফেল করতেছে যা অনেক অনেক শিক্ষার্থী ফেল করতেছে এরকম কোনো কিন্তু সম্ভাবনা নাই।
মানে আহামরি অথবা গণহারে তথ্য কিন্তু সেই তথ্য কিন্তু নিশ্চিত করেছে।
তারা যতটুকু নিশ্চিত করতে পেরেছে যে অ্যাজ ইউজুয়াল বাকি পরীক্ষার মতোই কিন্তু যতটুকু ফেল করে অথবা যতটুকু পাশ করে কিছুটা হয়তো বা ফেলের সংখ্যা বেশি, কিন্তু আহামরি কোনো পার্থক্য তারা দেখতেছে না। আর সেই ক্ষেত্রে বলা যায় যে গণিত পরীক্ষার জন্য যারা চিন্তা করতেছিল অথবা আইসিটি পরীক্ষা যাদের খারাপ হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু এতটাও চিন্তার কোনো বিষয় নেই, তোমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল পাশ করে যাবে, মানে স্যাররা কিন্তু তোমাদের জন্য যথেষ্ট সহৃদয়বান রয়েছে। এবং সেইখানে এমসিকিউতে যদি তুমি ফেল করো সেই ক্ষেত্রে কিন্তু স্যারদের হাতে আসলেই কোনো কিছু করার থাকবে না, কারণ সেখানে কিন্তু তারা স্যারদের কোনো হাত থাকে না। তারা যতটুকু বলেছে সেই তথ্যগুলো কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। এসএসসি পরীক্ষা সংক্রান্ত অথবা এইচএসসি পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা প্রত্যেকেই। আমরা কিন্তু সমস্ত আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, তাই অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।